লীলার যার নাই রে সীমা।
মানুষ ভজলে সোনার মানুষ হবি। বাউল সম্রাট ফকির লালন শাহর এই অমর বাণী আজও ছুঁয়ে যায় কোটি মানুষের হৃদয়। সেই লালন ফকিরের ১৩৫তম তিরোধান দিবস এবার প্রথমবারের মতো জাতীয়ভাবে পালিত হতে যাচ্ছে কুষ্টিয়ার ছেউডিয়ায়।
আপনি করেন রসে চুরি, আপনি ঘর আপনি ঘড়ি।
৩ দিনব্যাপী এই আয়োজন ঘিরে লালন আখড়াবাড়ি এখন যেন উৎসবের রঙে রাঙ্গা। সর্বত্র লালন সুর, বাউলদের আগমন আর ভক্তদের পদচারণায় মুখর পুরো ছেউডিয়া। এবারের আয়োজনে সংস্কৃতি মন্ত্রণালয় ও জেলা প্রশাসন একযোগে কাজ করছে। লালন ভক্তদের দীর্ঘদিনের দাবির পর অবশেষে তিরোধান দিবসকে জাতীয়ভাবে স্বীকৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
ভাদর মাসের দিকে আমাদের মনের ভেতরে টান হয় যে কখন যাব কখন যাব, না আসা পর্যন্ত আমাদের মন শান্তি হয় না।
মানুষকে ভালোবাসার মধ্যেই প্রকৃত মানবতা, এই বিশ্বাসেই লালনের দর্শন ছড়িয়ে গেছে দেশ থেকে বিদেশে। তাই তিরোধান দিবস মানে শুধু স্মরণ নয়, এটি মানুষে মানুষে ভালোবাসার উৎসব।
লালন সাঁইজি সমস্ত মানবতা এবং মনুষ্যত্ব জাগ্রতর যে প্রক্রিয়া এবং জাতিগত বৈষম্য, দাঙ্গা, ফেতনা, ফ্যাসাদ, শোষণ এগুলার বিরুদ্ধে উনি সুন্দরভাবে তুলে ধরছে যে মানুষ মনুষ্যত্ব নিয়ে যদি চলে তাহলে সমস্ত কিছুই সুন্দর হবে তার। সে যে যেখান থেকে চলুক, যদি তার মনুষ্যত্ব নিয়ে চলে তাহলে সব কিছু সুন্দর হবে। তাই উনি ওনার বাণীতে বুঝিয়েছেন।
ইতিমধ্যে কুষ্টিয়ার ছেউডিয়ায় পৌঁছাতে শুরু করেছেন দেশের বিভিন্ন প্রান্তের বাউল ও সাধু ভক্তরা। কেউ এসেছেন টেম্পুতে, কেউ পায়ে হেঁটে। তাদের চোখে একটাই আলো, সাইজির দেখা পাবো।
অনেক সাধুগুরুর দর্শনে আমরা শান্তি পাই, তারপরেও সাঁইজির কৃপাতেও আমাদের মনের এবং আত্মার খোরাকি হয়, তাতে আমরা খুব শান্তি পাই। এই কারণেই আমরা এই আগেও আসি, আর আসি আমি বহুদিন থেকে।
এই লালন শাহ ভারতবর্ষের নয়, এশিয়া মহাদেশের একজন মরমী সাধকের তাজ, মানে মুকুট। তাকে যতই অস্বীকার করি, ছোট করবার চেষ্টা করি এবং আমার ভেবে একান্তই আমার করে নেওয়ার চেষ্টা করি, সব ব্যর্থ হবে, মিথ্যে হবে। কারণ লালন শাহ আবির্ভূত মানুষ। তিনি কারোর পেটে জন্মাননি, কারোর ভাই নয়, কারোর বাবা নয়, কারোর পিতা নয়। তিনি আবির্ভূত হয়েছেন স্রষ্টা তাকে মানুষের কল্যাণের জন্য পৃথিবীতে প্রেরণ করেছিলেন।
লালন মাজার কমিটির সভাপতি আহসান আলী বলেন, লালনের তিরোধান দিবস জাতীয়ভাবে পালনের সিদ্ধান্তে আমরা গর্বিত। প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে।
1984 সালে লালন মাজার শরীফ সেবা সদন কমিটি নামে কমিটি এখনও পর্যন্ত সরকার অনুমোদিত। আমরা সাধুগুরুদেরকে নিয়ে সাধুগুরু মোতাবেক লালন অনুসারীর মত পথ আমরা যেভাবে পালন করা আমরা সেভাবে করব। এখানে লালন অনুসারীদের মধ্যে অন্য কিছু ঢোকার কোনো লিগ্যালিটি এখন নাই। আমরা চাই আমাদের জায়গাটা আমাদের কাছে দিয়ে দিই।
জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন জানান, ১৭ অক্টোবর থেকে শুরু হবে জাতীয় আয়োজনে ৩ দিনব্যাপী অনুষ্ঠান। সবাই মিলে এই আয়োজন সফল করতে চাই।
এই যে অনুষ্ঠান, জাতীয় অনুষ্ঠান, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান।
আমরা সবাই অত্যন্ত আবেগ আপ্লুত, খুশি যে সরকার এটা ক শ্রেণীর দিবস হিসেবে ঘোষণা করেছে। এবং এটা কিন্তু শুধু ঢাকা বা কুষ্টিয়াতে হচ্ছে না, প্রত্যেক জেলা প্রশাসকের কাছে অন্যান্য দেশের যেসব জেলা প্রশাসক আছে, আমরা যেমন রবীন্দ্র জয়ন্তীতে কিছুটা হলেও আলোচনা সভা বাড়ি করি, এবার কিন্তু সব জেলায় কিন্তু এই লালনের জীবন আদর্শ, তার যে কর্মকাণ্ড, এটা সম্বন্ধে আলোচনা হবে এবং সাথে সাথে তার যে সঙ্গীত সেটি পরিবেশন হবে। এটা যারা সব জেলাতেই অনুষ্ঠিত হবে। এই উৎসবটা আমরা সুন্দরভাবে পালন করতে পারি, সাহায্যের হাত বাড়িয়ে দিই। কুষ্টিয়া মানুষ এখানে যারা আসবেন তারা গিয়ে বলতে পারেন যে না, এবার কুষ্টিয়া সব শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করেছে এবং খুব ভালোভাবে তারা এটি আয়োজন করেছে। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আমরা যাতে এই আসন্ন যে আমাদের তিরোধান যে দিবস বা উৎসব সেটি যাতে ভালোভাবে পালন করতে পারি।
লালনের ভক্তদের বিশ্বাস, সাঁইজিকে স্মরণ মানে মানুষকে স্মরণ, কারণ লালনের শিক্ষা আজও বলে ধর্ম নয়, মানবতাই মানুষের আসল পরিচয়।
লীলা বুঝবি খেপা কেমন করে, সার লীলা বুঝবি খেপা কেমন করে।